আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানায়। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানায়। সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না।